রহিম। সূরা আত-তিন পবিত্র কুরআন মাজিদের 95 নম্বর সূরা, যার অর্থ হলো ফিগ বা ডুমুর। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি, অ মানে এবং, নরমালি অ মানে হলো এবং, কিন্তু এই অটা যদি কোনো নাউনের পূর্বে বসে নাউনটাকে জের প্রদান করে তাহলে সেই অটার অর্থ হবে কসম বা শপথ। তাহলে অতিনি, তিন মানে হলো ফিগ, ডুমুর, তার মানে ডুমুরের শপথ বা ডুমুরের কসম বা তিনের কসম। অজাইতুনি এবং জয়তুনের কসম, জাইতুন মানে জলপাই, জাইতুন মানে জলপাই, তাহলে তিনের কসম মানে ডুমুরের কসম এবং জলপাইয়ের কসম। জলপাই মানে যেটা অলিভ, অলিভ। অতুরি সিনিনা, দেখেন অতুরি সিনিনা এবং সিনাই পর্বতের কসম, তার মানে তুরি এবং সিনিনা, তুরি এবং সিনিনা এই দুটার মধ্যে সম্পর্ক হলো মুদাফ এবং মুদাফ ইলাইহি। তাহলে অতুরি এবং তুরের শপথ, সেই তুরটা হলো সিনিন, তার মানে সিনাই তুর, তুর মানে মাউন্টেইন, পর্বত, তাহলে সিনাই পর্বতের শপথ। এই অটা এভাবে আছে, দেখেন তুরকে জের প্রদান করছে, তাহলে সিনাই পর্বতের শপথ বা কসম। ওয়া হাজাল বালাদিল আমিন, অ এবং হাজা, হাজা মানে এই, এই মানে এটা, দিস, বালাদ, বালাদ মানে শহর, সিটি, আমিন, আমিন মানে হলো নিরাপদ, যেটা সিকিউর সিটি। দেখেন আল বালাদি আল আমিনি, এখানে কিন্তু গানি, তার মানে জেন্ডার, আর্টিকেল, নাম্বার এবং ইরবে মিল আছে, 100% মিল আছে। এজন্য এর মধ্যে যে সম্পর্কটা আছে সেটা হলো মাউসুফ এবং সিফাতের সম্পর্ক। তাহলে মাউসুফ এবং সিফাত, আর এখানে হলো হাজা, এটাকে বলে আরবিতে ইসমু ইশারা অথবা ইংরেজিতে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা ইশারা সূচক অব্যয়। তাহলে হাজাল বালাদিল আমিন, তার মানে এই নিরাপদ নগরী বা এই নিরাপদ শহরের শপথ, ওই অ দিয়ে সবগুলোকে কানেক্টেড করা আছে। নেক্সট, লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাটাকে আমরা আগে দেখি। দেখেন লাটা এটা কিন্তু একটা জোরালো পার্টিকেল, তার মানে এটাকে বলে ইমফ্যাটিক লাম প্রিফিক্স। তাহলে লা কদ, লাটা আবার কদ মানে, কদ মানে হো, কদ মানে ইনডিড হয়, কদ মানে অলরেডি হয়।
ওকে, এটাও একটা পার্টিকেল জোর দেওয়ার জন্য, তার মানে অবশ্যই অবশ্যই খলাকনা আমরা সৃষ্টি করেছি। আল্লাহ নিজেকে আমরা বলেন, আমরা সৃষ্টি করেছি, তাই না? লাকদ খলাকনা, অবশ্যই অবশ্যই আমরা সৃষ্টি করেছি। আল্লাহ নিজেকে আমরা বলেন, এটা হলো রয়্যালিটি প্রোনাউন। যেমন এটা রুটে ছিল খলা ক, খলা, দেখেন খলা ক, খলা ক ইয়াকলুকু, খলা ক ইয়াকলুকু, এটা হলো সৃষ্টি করা, তাই না? সৃষ্টি করা, create, C to create, CREAT, AT create, to create, সৃষ্টি করা, টি হ্যাঁ ক্রিয়েট সৃষ্টি করা। তাহলে আল্লাহ বলেন যে অবশ্যই আমরা সৃষ্টি করেছি আল ইনসানা, কাকে? ইনসানকে, মানে মানুষকে অবশ্যই আমরা সৃষ্টি করেছি। ফি মানে মধ্যে, আহসান মানে উত্তম, হ্যাঁ বা সর্বোত্তম। আর তাকওয়িম, তাকওয়িম হলো কাঠামো, অবয়ব, তাকওয়িম হলো কাঠামো বা অবয়ব, হ্যাঁ এটা কিন্তু কফ অ মিম এই রুট থেকে এই শব্দটা এসেছে, কফ অ মিম এই রুট থেকে এই শব্দটা এসেছে। হ্যাঁ এটা হলো কওমা ইউ কওইমু, কওমা ইউ কওইমু, এটার মাসদার বা ভার্বাল নাউন হবে তাকওয়িম। তার মানে এটা একটা গঠন, একটা অবয়ব, একটা স্ট্রাকচার। আল্লাহ বলেন অবশ্যই আমরা মানুষকে সর্বোত্তম স্ট্রাকচারে সৃষ্টি করেছি। নেক্সট আয়াত নাম্বার 5, সুম্মা অতঃপর, সুম্মা অতঃপর রদাদনা আমরা ফিরিয়ে দিয়েছি। দেখেন রদাদনা, রদ্দা না, আমরা এটা জানি রদ্দা, রদ্দা ইয়ারুদ্দু মানে ফিরিয়ে দেওয়া, রদ্দা ইয়ারুদ্দু এটার মিনিং হলো ফিরিয়ে দেওয়া। তাহলে রদ্দাকে যদি আমরা একটু ভেঙে দেখি তাহলে এমন একটা হবে, দেখেন র দাল দাল, এটাকে আমরা রদ্দা বলছি, কিন্তু এটাকে যদি আমরা ভাঙি তাহলে হবে রদাদা, তাই না? রদাদা ইয়ার দুদু, রদাদা ইয়ার দুদু। তাহলে রদাদা ইয়ার দুদু তার মানে কি? ফিরিয়ে দেওয়া, ফিরিয়ে দেওয়া। তাহলে রদাদা সে ফিরিয়ে দিয়েছে। আর এখান থেকে যদি আমরা পড়তে পড়তে একবার নিচের দিকে যাই, রদাদ তু আসবে, আমি ফিরিয়ে দিয়েছি, রদাদ না আমরা ফিরিয়ে দিয়েছি, হু মানে তাকে, মানে ইনসানকে। আল্লাহ বলেন যে আমরা মানুষকে, মানুষ জাতিকে, ম্যানকাইন্ডকে আমরা ফিরিয়ে দিয়েছি।
রিটার্ন করে দিয়েছি আসফালা সাফিলিন। আসফালা, আসফাল মানে হলো একেবারে নিম্ন স্তর, যেটা লোয়েস্ট, আর সাফিলিন মানে হলো, হ্যাঁ সাফিলিন মানে নিচু, নিচু মানে একবারে নিচু, অতি নিচু, যেটা সাফিলিন মানে আসফালা সাফিলিন মানে নিচুদের থেকেও নিচু স্তরে বা নিচুর থেকে নিচু স্তরে আল্লাহ বলেন আমরা তাদেরকে ফিরিয়ে দিয়েছি মানুষদেরকে। তবে কিছু ব্যতিক্রম আছে, সব জায়গায় ব্যতিক্রম থাকে। আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান এনেছে। ইল্লা দেখেন এটা একটা এক্সেপশন পার্টিকেল, তাই না? ইল্লা কাদেরকে বাদ দিয়ে আল্লাহ বলেন যে ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলু, এবং যারা আমল করেছে। তাহলে ইল্লা এক্সেপশন পার্টিকেল, ছাড়া, ব্যতীত ইত্যাদি। আল্লাযিনা এটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। আমানু যারা ঈমান এনেছে, দেখেন আমানু, এটাকে যদি আমরা, এটা হচ্ছে যে 4 নম্বর গ্রুপের একটা শব্দ, নর্মালি হলো এটা রুট হলো আলিফ মিম নুন, এটা হলো আলিফ মিম নুন, এই রুট থেকে আসছে গ্রুপ নাম্বার 4। তাহলে এটা হবে আমানা। দেখেন আমানা ইউ উমিনু, আমানা ইউ উমিনু, তাহলে আমানা সে ঈমান এনেছে, আর আমানু যদি হয় তাহলে হবে কি প্লুরাল, তারা ঈমান এনেছে। আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা আমানু, তার মানে কি যারা ঈমান এনেছে তারা ছাড়া, অ এবং আমিলু, এবং যারা আমল করেছে। আমিলুটাকে যদি আমরা দেখি তাহলে হবে আমিলা। দেখেন আমিলা, আমিলা আর হলো ইয়া আমালু, আমিলা ইয়া আমালু, এটা হলো আমল করা, যেমন টু ওয়ার্ক হবে, অর হবে কি টু do হবে, মানে কাজ করা, ওয়ার্ক করা। হ্যাঁ আমিলা ইয়া আমালু, তাহলে আমিলু, আমিলা, আমিলু বহুবচন বা প্লুরাল। তাহলে যারা ঈমান এনেছে এবং যারা আমল করেছে, আমলটা কেমন? as-সলিহাত, যারা ভালো ভালো মানে রাইটাস ডিডস যারা করেছে, যারা ভালো ভালো আমল করেছে, আল্লাহ বলেন ফালাহুম, সুতরাং তাদের জন্য আছে। ফা মানে অতঃপর, সুতরাং সোদেন তবে তাহলে ইত্যাদি, লা মানে জন্য, হুম মানে তাদের, সুতরাং তাদের জন্য আছে বা থাকবে আজরুন। আজরুন মানে হলো প্রতিদান, আজরুন মানে হলো প্রতিদান। গয়রু মামনুন, দেখেন যেটা হলো একবারে অবিরত প্রতিদান, যেটাকে বলতে পারেন অবিরত। হ্যাঁ গয়রু মামনুন এটা হলো অবিরত, মানে এটা হলো আনইন্টারাপ্টেড, যেটা হলো ইন্টারাপ্টেড না, আনইন্টারাপ্টেড, এটাকে অবিরত বা নিরবচ্ছিন্ন বা থেমে না যায় এমন জিনিস যেটা কন্টিনিউয়াস প্রসেসে চলবে, এই জিনিসটা হলো হ্যাঁ গয়রু মামনুন। আল্লাহ বলেন যারা ঈমান এনেছে এবং যারা আমলের ছলে, তার মানে সর্বোত্তম আমল করেছে, উত্তম আমল করেছে, তাদের জন্য আছে পুরস্কার। সেই পুরস্কারটা হলো কেমন? গয়রু মামনুন, সেটা হলো অবিরত পুরস্কার, নিরবচ্ছিন্ন পুরস্কার, থেমে যাবে না এমন পুরস্কার। নেক্সট, ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। দেখেন ফা মানে বলছিলাম অতঃপর, সোদেন সুতরাং ইত্যাদি। মা ইউকাযযিবু, দেখেন কাজ্জাবা ইউকাযযিবু হলো অস্বীকার করা, তাই না? তাহলে ইউকাযযিবু সে অস্বীকার করে, কা মানে তোমাকে, কা মানে তোমাকে। তাহলে ফামা ইউকাযযিবুকা, এখানে মা মানে কিসে আছে, তাই না? একই মা অনেক অর্থ দেয়, মানে কিসে তোমাকে অস্বীকার করায়, এটাকে ডিনাই করায়। বা'দু বিদ্দিন, দেখেন দিন মানে যেটা রিকম্পেন্স, সেই প্রতিফল, প্রতিফলের ব্যাপারে, মানে প্রতিফল দিবসের ব্যাপারে কিসে তোমাকে মানে অবিশ্বাস করায়, অবিশ্বাসী করে তোলে। আল্লাহ বলেন পরের আয়াতে আলাইসাল্লাহু, আ কি লাইসা মানে না, না হওয়া, লাইসা মানে না হওয়া, এটা একটা ভার্ব। আ লাইসা বা নয় কি, যে নয় কি আল্লাহু আল্লাহ, আল্লাহর ক্ষেত্রে বলবো আল্লাহ নন কি, বি আহকামিল হাকিমিন, বি আহকামিল হাকিমিন, হাকিম মানে আগে আমরা জানি, হাকিম মানে হলো যিনি জাজমেন্ট না, যিনি জাজ বিচারক। আর বি আহকামি হাকিমিন, দেখেন মানে বিচারকদের থেকে, আহকামা, দেখেন আহকামু এই শব্দ আহকামু দিয়ে প্রথমত পড়ি, এই বীর কারণে জের হয়েছে আহকামু, এটা কিন্তু ইসমু তাবদিল। তাহলে ইসমু তাবদিল মানে হচ্ছে যে যিনি বড় বিচারক, সবচেয়ে বড় বিচারক, আর হাকিমিন হলো মানে বিচারকগণ, এবং এটার স্ট্যাটাস জের। তাহলে বিচারকদের মধ্য থেকে বা বিচারকদের থেকে বড় বিচারক, আর এখানে হলো আল্লাহ কি নন বিচারকদের থেকে বড় বিচারক। তাহলে টোটাল মিনিং হবে আল্লাহ কি মানে বিচারকদের থেকে সর্বশ্রেষ্ঠ বিচারক নন।